পাশে এটা খাওয়া একটু লবণ দা বাবির একটু দেই,
এটা তো আর বাইরে দেখ না, শোনা
নিজে বানাইলাম না, খাইতে ইচ্ছা করে না।
না বানাইলে। বাবারে বাবারে বাবারে, হ্যালো রে, টুনি আসছে, টুনি সুন্দর একটা জামা পরে আসছে। এই যে,
Mommy, look, it's still over here.
হ্যাঁ নিবে পরে, কেউ হয়তো বা নিয়ে যাবে।
Yeah.
ভুলে গেছিলাম, ভিটামিনও দেই নাই।
দেখা আমি এটা ইউজ করি
আচ্ছা হ্যাঁ,
লাউ গাছে, এটা ইউজ করলে নাকি ভালো ফলন আসে।
এইটাই প্লান্ট ফুড আর কি।
তো দুই হুম
এটা গাছের, মানুষের যেমন খাবার লাগে, গাছেরও তো খাবার লাগে না, তো শুধু পানি দিলেই ফল আসবে না।
হ্যাঁ হুম না, তারপর আমি দুইবারই তো আমরা করছি না গার্ডেন।
হ্যাঁ ভালোই আসছে, কিন্তু এবার অবশ্যই একটু যত্ন কম করতেছি।
হ্যাঁ, আমি সবসময় এই দুইটা ইউজ করি পানির সাথে মিক্সড করে, কারণ আমার পুরো সিজনে 2-3টা প্যাকেট লাগে।
1-2 চামচ। অনেকে বলে কিভাবে বড় হয় গাছে, জাস্ট পানি দেয়।
হুম
আমি পানি দিলে তো আসলে হয় না, একটু ফুডও দিতে হয়।
হুম অনেক যত্ন নিতে হয়। আবার এটাও আছে, এটাও দিই। এত সহজ না।
তারপর আমরা তো এত করি না, অনেকে আছে আরো বেশি পারদর্শী, পুরো কি সুন্দর গার্ডেন করে ফেলে। ছুটির দিন একটু যত্ন নেয় আর কি, যেহেতু জব করে এসে একটু বিজি থাকে। আমি একটু একটু করি যতটুকু পারি আর কি।
লাউটা দেখছো?
মাশাআল্লাহ, এটা আল্লাহ যদি বাঁচে এটা বীজ রেখে দিব, মানে পরবর্তী সময়ের জন্য এটা পারবো না, প্রথম লাউ তো।
দেখছো? হ্যাঁ হুম
তো পাতা পোতা কাইটে আজকে কবিরে বলছি আসতে, ওরা যদি আসে একসাথে বাইরে রান্না করবো একটু হালকা হালকা পাতলা, কি বলো?
হ্যাঁ
আমার মনে হয় আরেকটু তোমার বাইধা বাইধা দিতে হবে এখন বাবা, গাছ নিচে দিয়ে ইয়ে হয়ে যেতেছে।
হ্যাঁ, একটু একটু আরো কাজ রয়েছে। আমি তো রেখে দিয়েছিলাম তোমার জন্য, তুমি তো আমি তো তোমার শিখাইছি না কিভাবে করে।
আমি এগুলো পাই না, করো যতটুকু আমি করছি তো করছি। ছোট গাছের পাতা ইয়াগুলো আজকে কেটে দিতে হবে, পাতাগুলো বেশি ছড়ে গেছে।
ও নিচ দিয়ে কেটে দিলে।
বেশি ছড়ে গেছে। পানি দেওয়ার পাইপ আছে, কিন্তু এটা দিয়ে দিতে বেশি সুবিধা লাগে।
শাকগুলো মনে খেয়ে ফেলতে হবে। আর এই আলু পাতা দিয়ে কি করে আমি জানি না, খায় না না
না, অল্প কথা খান। অনেকে অনেক খান। এটার মধ্যে ইয়ে করছে।
কি করছি পরাগায়ন
হ্যাঁ।
দেখতেছি। দেখি একটু মুড়ি মাখাবো, তাই মুড়ি আনালাম। আর মানহা আর রিয়াম বলে গেছে ড্যাডিরে ওর যে কটন ক্যান্ডি আনতে, তো কটন ক্যান্ডি নিয়ে আসছে। এই হচ্ছে বাচ্চাদের যে কত পছন্দ, দুইজনের জন্য দুইজনের পছন্দের জিনিস। ইউনিকর্ন দেখলে তো মানহা খুশিতে লাফাবে। আর রাফান রিয়ামেরটা রিয়ামের পছন্দ, রাফানের আবার অত চাহিদা নেই। রাফান আবার খুব ভদ্র ছেলে, শান্তশিষ্ট। আর বাসায় ছোলা নাই, তো আমি আসলে এক বক্স করে নিয়ে আসি, মানে এক কার্টুন করে নিয়ে আসি, 12টা থাকে। আর শেষ হয়ে গেছে, তো এই দুইটা আনলো, এটা ভুনা করবো মুড়ি, আর দেখি একটু পেঁয়াজও বানাবো। খুকিকেও বলছে আসতে, শুক্রবারটা হলে তো আমাদের একটু সুবিধা হয়, দেখা যায় শনি রবিবার অফ থাকে, তাই শুক্রবারটা সবাই যায় একসাথে একটু বিকালটা কিছু সময় একসাথে কাটাতে, বাচ্চারাও একসাথে খেলে। এই যে কে আসছে?
Ruby.
রুফি চলে আসছে। আল্লাহ, তুমি শাওয়ার করে টাওয়ালটা এখানে রাখছো কেন? খুলো।
Huh?
এই যে কে আসছে, কে আসছে দেখ। বাবারে বাবারে বাবারে, আল্লাহ রে, টুনি আসছে।
মামার বাসাটা খুশি।
টুনি সুন্দর একটা জামা পরে আসছে। রাগও দেখি করে টুনি। হ্যাঁ দাদু, এই যে।
And this is mine. And this is mine, guys.
তুমি ইয়েতে বসে যাও, এরা স্কুল থেকে আসছে খাইছে না যে, সেজন্য একটু হাংরি। আরে বাবা রে বাবা, দেখো কি ধরে। তুমি বসো এখানে,
And this.
আম্মু এখানে, এখানে আবার ওই রুমটা ভরাবা তুমি।
কোথায়?
This is
এখানে খাবার সব টেবিলে খেতে হয়।
এখানে টেবিলে বসে যাও।
Rafan!
Rafan খাইতে চাও?
রাফান আসো।
Hey, Rafan!
এই
Rafan is.
তুমি খাও, তোমার তো মন পড়ছে না।
রাফান দিব না,
না
এক একবার এক একটা নেশা হতো। আল্লাহ। বাবা তুমি খাইতে চাও?
আসো মান্না আসো।
যাও। আমার ওগুলো অবশ্য অতটা হাংরি না, কারণ এখন খাওয়াইছি খালি।
ওনারা হাংরি। আসো একটা খাও।
একটা একটা একটাই দিয়ে দে, কারণ এত হাংরি না, এখন রাইস খাওয়াইছি।
এখানে কি আছে?
রাফান খাইতে চাও?
Mama, yeah.
যাও এখানে আসো, এখানে আসো। নো,
এই রাফান আসো, টেবিলে আসো।
একবারে নড় না রাফান।
আব্বু খাবার টেবিলে, খাবার সিটিং রুমে না।
এ পাশে বসো, রাদিয়াস পাশে যাও, মানহাই পাশে।
আমি ইয়ে করে দিই, চেয়ার ঠিক করে দিই। যাও রাফান, তুমি মুভ হও।
আমি তরমুজটা বের করে রাখছি, তরমুজটা কেটে দিই। ভাই একটু খাইয়া যেত গা, আমি তো খেয়ালই করলাম না।
না ভাত খেয়ে আসছে বাসা থেকে। উমা গো, দাঁড়া, তোর চেয়ারটা নিয়ে নেই, এটি একদম আতুর গো, কিচ্ছু বুঝে না।
এখানে বুঝতে যায় বসে যেতেছে।
কিচ্ছু বুঝে না।
রাফান যদি একটু বুঝে নিত তাহলে তার আমার টেনশনই আছে না। না।
যাও মানা, বসে যাও। রাফান, আব্বু নাইসলি বসতে হয়, ভিতরে যাও।
এসে বসছে।
ভাই আসছে, ভাই ভালো আছে?
ও ভালো ভালো আছি।
হ্যাঁ ভালো। অনেকদিন পরে আপনার সাথে দেখা।
হ্যালো।
কে হট সস খেতে চাও?
বাবা দি মুরগি দিছি মামা দি দিয়াম লুসি
চিকেন চিপস তোর পছন্দের।
মামা
ওই স্পাইসটা
মামা
কি জানি এটার নাম, পেপার সল্টে, এটা বেশি মজা।
দেখো না মা ইশারা করছে,
মানহা শাওয়ার দিয়ে টয়লেট এখানে রেখে দিচ্ছি।
ডন আইসাই ইশারা করছে।
মামা মামা
হ্যাঁ বসে থাকতে বললো কেন?
ভুলে গেছে আপনার
হ্যাঁ
মামা।
মামা মামা
একটু পরে যাবো।
হ্যাঁ ঠান্ডা
বুড়ি।
হ্যাঁ ভালো বাতাস,
কালকাল
দেখ একটু শান্তি
মহল্লা
কাজের কাজ হয়েছে
পাওয়া যাবে।
আসছে তো।
এবার, তাহলে গরমে আরাম।
গরমে একটু আরাম পাওয়া যাবে। ভালো পড়ছে ফ্যানটা।
বাপের সাথে খেলে এমনি দে, আবার তুমি দে পাস করে বল।
আরে বাবা, আরে বাবা, দুষ্ট।
বাবা চলে গেছে। দিদি কোথায়? দিদি দিদি কোথায়? বাবা
বাইরে চলে গেছে, আমি দেখছি না, বাস হেপি আনতে গেছে। জি
না
মায়ের দিব, মায়ের একটু কান্দাই।
না না কান্না।
কান্দানোর দরকার নাই, পারলে হাসাও।
হ্যাঁ গো, ও মা গো।
মাত্র উঠছে।
তো পেঁয়াজও বানাবো,
আলিসে না কিনলে তুমি জানো।
ভিজুক তারপর বানাবো। বানাইছি ঠিকই, আমি কিন্তু একদিনও খাই নাই। হেপি আসছে, এখন খাইতে খাবো।
যেমন বিট লবণ নাই দিছি উপরে।
আচ্ছা দিচ্ছি। দুইটা দুই কালার চামচ।
আমি
তুই বড় বাবা। ডালটা একটু ব্লেন্ড করে নিচ্ছি।
হাত ভাঙ্গা করেই করবো, বেশি করলে আবার ভাল লাগে না খেতে। এদিকে তেল গরম বসিয়ে দিলাম, কয়েকটা সিঙ্গারা ভাজবো, পেঁয়াজু আর একটু ছোলা করব। আসলে সবাই একসাথে হলে এই খাবারগুলো ভালো লাগে খেতে। লবণ, হলুদ। আমিও আসলে এগুলো করতে পছন্দ করি, একা একা ভাল লাগে না। একটু জিরা আর আদা রসুন দিব, আদা রসুন দিয়ে দিলাম।
কাঁচামরিচ দিব না?
হ্যাঁ, কাঁচামরিচ,
কাঁচামরিচ, ধনিয়া পাতা।
কাঁচামরিচ ধনিয়া পাতা দিব। এগুলা ওই কাজটা রাখছি হ্যাপির জন্য, এগুলা গার্ডেনে দৌড়াদৌড়ি করতেছে। সিঙ্গারা কয়েকটা পাইজানি। হ্যাঁ,
আচ্ছা, সিঙ্গারাটা আমার মজা লাগছে।
রাফানের বাবা খায় নাই, যেহেতু সে জবে ছিল, আজকে সে বাসায়, তো যার কারণে আজকে করা আর কি। ওকে আবার বিকেল টাইমে বাসায় থাকলে মুড়ি মাখানো খুব পছন্দ করে।
হ্যাঁ, তুই কি সুন্দর তো
না তো
সুন্দর করে রাধি থাকলে হেল্প করলে ভালো লাগে।
হ্যাঁ ভাল লাগে। আর সবাই দেখা যায় যে ফানি ফানি কথা বলতে বলতে কাজ করে ফেলি। দেশের কথা বেশিরভাগই আমরা দেশের গল্পগুলো বলি করি, এটা করতাম ওইটা করতাম, এই আর কি।
আমরা ছোটবেলার গল্প করি বেশ,
এগুলো বলতে বলতেই দেখা যায় যে কাজ হয়েছে।
কারণ আমরা সবাই কাজিন না, সেজন্য।
হ্যাঁ, সবার ছোটবেলা একসাথেই ছিল বেড়ানোটা। এই যে হ্যাপি আমাকে মাছ বানাই দিচ্ছে, টমেটোর টক রান্না করবো।
গতকালকে বলতেছিলাম হ্যাপি আর আমি যে তোমার যেখানে নিয়ে যেতাম ঘুরতে একটা দরবার লাগাইতা, বাবা আর তো
আতর নিয়ে আসছিলাম, পড়ে যেতাম।
খালি করে যেতে।
আমার পায়ে এখনো সমস্যা, এখানে এসে তো গ্রিন স্ট্রিট লাস্ট পড়ছি, এই পড়াটা একবার এখনো শীত আসলে ব্যথা করে।
হ্যাঁ,
যতটুকু হয়েছিল জুতিতে ছিল তোমার।
তোমার দেখাইছিল তো জায়গাটা, তোমার শরীরে ব্যালেন্স নাই হাঁটার সময়।
হ্যাঁ, এই পড়াটা আমার শক্তিশালী না আর কি, আমি একটু লুরমা টাইপের।
শহরে বড় হয়েছে তো তাই।
আর আর করিস না, কিরে কিরে
আর না
ধন্যবাদ পড়লো।
আলু দেই নেই গো, তোমার ভাই পছন্দ করে না।
ও।
সিঙ্গারা।
আজকে গেঞ্জিটা পরাইলাম, আজকে শেষ। নতুন একটা কাপড় পরাইলেই শেষ, সাথে সাথে।
মামের
শেষ। মশলা খাইছি।
It's not mango.
ভাবে দাঁড়াও, আবার নিয়ে যাবা, নিয়ে যাবা মাম্মি নামাই।
সবার একসাথে। তাই।
কে গো মজা।
মজা। তুই হন দেন না, তুলেন না।
আরো কেমন লাগবে?
বিট লবণ মজা না? বেশি দাও।
মজা। তেল দিব কখন?
আরো আরো মনে ভুলে যাও।
যদি একলা খাইব।
খুবই দিয়ে দিতেন।
হ্যাঁ, তিতা লাগে শুনছিস কথা।
আমি বেশি খাই নাকি তোমরা?
ইয়াদ লেবু দিছস?
হ্যাঁ, লেবুটা কালকে দিয়ে দিচ্ছি স্লাইস করে।
খাইবি না?
খাইছি তো।
খাও খাও।
এই এই বেবি সিপ সিপ,
বাইরে একটা যদি একটা প্লেট লাগবে আনতে কষ্ট করে দিয়ে যদি
এই বেবি সিপ সিপ। হুম, পাশে এটা খাও একটু লবণ দেয়, বাবির একটু দেই।
এটা তো আর বাইরে প্লেট নষ্ট না এখানে।
নিজে বানাইলাম না, খাইতে ইচ্ছা করে না।
না বানাইলে তো আমি জানি এর জন্য। আজকে কুকিকে দিছি রান্নার দায়িত্ব। আসলে এই টমেটোর টকটা সে রান্না করতে পারে, মজা করে।
আম্মা
হ্যাঁ, মার থেকে শিখছি এটা। আমি শত করি, বাট আমার কাছে মনে হয় আর কি যে ওই যে মার রান্না মেয়ে যেমন পায় এরকম আর কি, যে ও পাইছে এটা অনেক বেশি মজা হয়।
লবণ,
হ্যাঁ,
So happy.
তারপর হচ্ছে
হলুদ, মরিচ পাউডার দিতে হয় অল্প।
আচ্ছা, আজকে আমিও শিখবো তাইলে তোর থেকে। এবং ওই পাশেরটাই, ওইটা ওইটা ওই ওই পার ওই, হ্যাঁ, তারপর তুই চেক কর।
আর ধনিয়া, ধনিয়া কোনটা? এটা
একটা ধনিয়া এখানে, একটা জিরা আর একটা গরম মশলা।
কাঠি।
কাঠি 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 না, এটা ওখানে আছে না, এখানে নাই, আমি দিচ্ছি।
স্বপ্ন দেখে ঘুম ভাঙে
চুলায় ডিস্টার্ব।
না। তোমার যে চুলা আছে আর ওই চুলা দিয়ে কি করবা?
হ্যাঁ, এটা দিয়ে অনেক তাড়াতাড়ি হয়েছে।
এটা দিয়ে তোমার ডাইনিং এ বসে দিতে পারবা, এটা খুব ইজি।
ঘরে বসে ডাইনিং টেবিলে খাবা আর রান্না করবা।
রান্না করো
না, সত্যি কথাই।
হ,
না, এটা এটা আগ মানে যে পরিমাণ ইয়ে আসে।
আগুন আছে তো।
হুম,
আগুনটা অনেক বেশি।
দেখছো দেখছো, আল্লাহ রে, উমা উমা,
কি চাও?
কি কি what do want?
আগুন এটা নাড়া দিলে তো মাংস খাওয়া।
ছোট্ট একটি ভিডিও সবার সঙ্গে শেয়ার করলাম, আশা করি সবার কাছে ভালো লেগেছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আগামীকাল চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।